अच्छा जी मैं हारी, चलो मान जाओ ना।
ভারতীয় সিনেমার শাশ্বত সৌন্দর্য ও গ্রেসের প্রতীক হিসেবে বিবেচিত Madhubala আজও বেঁচে আছেন তার কালজয়ী অভিনয় ও ব্যক্তিগত জীবনের রহস্যময় কাহিনীগুলোর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন এবং শুনছেন Goppo Soppo। আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
तुम मचल गए ओ ओ ओ।
यूं ही फिसल गए आ आ आ।
Madhubala তার মোহনীয় হাসি ও মুগ্ধকর পর্দার উপস্থিতি লক্ষ লক্ষ মানুষের হৃদয় জয় করেছিল, যার মধ্যে ছিলেন সে যুগের কিংবদন্তি ব্যক্তিত্বরাও। দিলীপ কুমার, কিশোর কুমার থেকে শুরু করে রাজনৈতিক মহলের প্রভাবশালী ব্যক্তিরাও ছিলেন তার অনুরাগী। তবে তার জীবনের অন্যতম আকর্ষণীয় অধ্যায় ছিল পাকিস্তানের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জুলফিকার আলি ভুট্টোর সঙ্গে তার সংক্ষিপ্ত কিন্তু রহস্যময় সম্পর্ক। এই গল্পের সূত্রপাত উনিশশো পঞ্চাশ দশকের ঠিক শেষের দিকে, যখন Madhubala মুঘলে আজমের ছবি শুটিং করছিলেন। সেই সময় তিনি দিলীপ কুমারের সঙ্গে তার সম্পর্কে ইতিও টেনেছিলেন, যা এক সময় ছিল শহরের সবচেয়ে আলোচিত একটি প্রেম কাহিনী। এমন সময় Madhubala র জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়, যেখানে প্রবেশ করেন জুলফিকার আলী ভুট্টো, এক তরুণ ক্যারিসমাটিক ব্যক্তিত্ব, যিনি ভারত ও পাকিস্তানের মধ্যে সময় ভাগ করে নিচ্ছিলেন। ভুট্টো, যিনি তখন ইতিমধ্যেই বিবাহিত ছিলেন, Madhubala র সৌন্দর্যে মোহিত হয়েও পড়েন তিনি সেই সময়। তিনি প্রায়ই মুঘলে আজমের ছবির সেটে আসতেন, Madhubala র সঙ্গে মধ্যাহ্নভোজ এবং দীর্ঘ আলাপচারিতার সময় কাটাতেন। বিভিন্ন সূত্র মতে জুলফিকার আলী ভুট্টো এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি ইচ্ছাকৃতভাবে সময় বের করে নিতেন Madhubala র সান্নিধ্যে থাকার জন্য। তবে তাদের সম্পর্ক পুরোপুরি প্রেমের রূপ নেয়নি সেই সময়। এটি ছিল পারস্পরিক প্রশংসা ও স্নেহের সম্পর্ক, কিন্তু একতরফা ভালোবাসারও গল্প বটে। জুলফিকার আলী ভুট্টোর উচ্ছ্বসিত আগ্রহ ও বরাবর সিনেমার সেটে আসা ক্রুদের মধ্যে কৌতূহলের কারণও হয়ে ওঠে। তবে বোঝা গিয়েছিল Madhubala কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন না খুব একটা, ততটা তিনি গভীরভাবে জড়িয়েও পড়েনি সম্পর্কে। এই সম্পর্ক বেশি দূর এগোয়নি, তার একাধিক কারণও ছিল। জুলফিকার আলী ভুট্টো ছিলেন বিবাহিত। Madhubala হয়তো তাদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছিলেন। কিছুদিন পর Madhubala তার জীবনে নতুন আরেকটি অধ্যায় শুরু করেছিলেন এবং গায়ক অভিনেতা কিশোর কুমারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে তার জীবনের পথ সহজ ছিল না। স্বাস্থ্যজনিত সমস্যার কারণে তিনি দ্রুত অসুস্থ হয়ে পড়েন এবং অল্প বয়সেই পৃথিবী থেকে বিদায় নেন। অন্যদিকে জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানে ফিরে গিয়ে রাজনৈতিক অঙ্গনে খ্যাতি অর্জন করেন এবং পরবর্তীতে দেশটির প্রধানমন্ত্রীও হন। তাদের পথ সম্পূর্ণ আলাদা হয়ে যায় এবং এই সংক্ষিপ্ত সম্পর্কটি তাদের জীবনে এক বিস্মিত অধ্যায় হয়ে থেকে যায়।
Madhubala ও ভুট্টোর এই সম্পর্ক শুধুমাত্র এক অপূর্ণ ভালোবাসার গল্প নয়, বরং জীবনের অনিশ্চয়তা ও পরিবর্তনের এক প্রতিচ্ছবি। Madhubala তার সৌন্দর্য ও অসাধারণ প্রতিভার জন্য আজও স্মরণীয়। ঠিক সেই রকমভাবে জুলফিকার আলী ভুট্টোর নাম ইতিহাসের পাতায় রাজনৈতিক নেতৃত্বের কারণে অমর হয়ে আছে। তাদের এই সংক্ষিপ্ত সম্পর্ক, যা রহস্য আকর্ষণে মোড়ানো, Madhubala জীবনকে আরও রহস্যময় করে তোলে। তাদের প্রেম কাহিনী এখনও পূর্ণতা পায়নি, কিন্তু এটি ইতিহাসের এক অনন্য অধ্যায় হিসেবে রয়ে গেছে, যা দেখিয়ে দেয় ভালোবাসা জাতীয় সীমানা, পেশা ও পরিস্থিতির ঊর্ধ্বে গিয়ে এক অভিন্ন অনুভূতিতে মিশে যেতে পারে। মধুবালার অকাল প্রয়াণ ভারতীয় চলচ্চিত্রের জগতে এক অপূরণীয় ক্ষতি এনে দিয়েছিল, কিন্তু তার গল্প, যেখানে জুলফিকার আলী ভুট্টোর মতো কিংবদন্তি ব্যক্তিত্বের নামও জড়িয়ে আছে, আজও ভক্ত ও ইতিহাসবিদদের কল্পনায় কিন্তু তা জীবন্ত। তাদের কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, কখনো কখনো জীবনে ক্ষণস্থায়ী সংযোগও দীর্ঘস্থায়ী প্রভাব রেখে যায়।